চেয়ারম্যানের অপসারণের দাবিতে কালও কমপ্লিট শাটডাউনের ঘোষণা NBR ঐক্য পরিষদের। আমদানি রফতানি বাণিজ্যে বিরূপ প্রভাব, আলোচনার তাগিদ ব্যবসায়ীদের।
সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন যথারীতি চলবে।
আমাদেরকে আলোচনার প্রস্তাব দেওয়া হচ্ছে, যেখানে আলোচনার প্রস্তাবই আমরা পাইনি।
এটা অ্যাকচুয়ালি ক্ষমতার একটা বন্টন নিয়ে ঝগড়া হচ্ছে, টাকা পয়সার বন্টন নিয়ে ঝগড়া হচ্ছে।
আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীদের সাথে আলোচনায় বসা অতীব জরুরি।
সাড়ে তিনশো কোটি টাকার লাগেজ ভ্যান প্রকল্প এখন রেলের গলার কাঁটা। এক যাত্রার খরচ নয় লাখ, আয় তিনশো ষাট টাকা। পণ্য পরিবহনে আগ্রহ নেই কৃষক ব্যবসায়ীদের।
কমার্শিয়াল চাহিদা না থাকলে আমরা চালাবো না, চালাই।
এগুলোও তো লস করছে।
হ্যাঁ, মালামাল না আসলে তো পুরাই লস, এই জন্য আমরা চালাই না।
আমরা যদি রাজশাহী যদি নিই ট্রেনের ব্যবস্থা, এক্ষেত্রে এখান থেকে নিয়ে যায় আবার রাজশাহী নামাইতে হবে, আবার ওখান থেকে আবার লেবার দিয়ে আবার তুলতে হবে ট্রেনে।
সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের মহাসমাবেশ, সমমনা দলগুলোর জোট হবে রাজনীতির প্রধান শক্তি, বললেন আমির।
দেশ আমাদের সকলের, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা এবং সবার জন্য সমান সুযোগ ও মর্যাদা প্রদান করা আমাদের রাজনৈতিক অঙ্গীকার।
দেশ ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ, মন্তব্য আমির খসরুর। সরকারকে অর্থনীতি পুনরুদ্ধারের আহ্বান রিজভির। অভ্যুত্থান বার্ষিকীতে কর্মসূচি ঘোষণা। বিজয় সরণিতে মুরাল ভাঙার সমালোচনা, ওই স্থানে ইতিহাস নির্ভর নতুন কিছু পরিকল্পনা করছে উত্তর সিটি, জানালেন প্রশাসক।
বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা তো বারবারই বলছেন ফিফটি টু সেভেন্টি ওয়ান এগুলোকে এগুলোকে ওন করেই হচ্ছে চব্বিশের যেই এগুলোর চেতনাটাই তো চব্বিশের চেতনা। মাথায় রাখতে হবে এটা শেখ মুজিবের মূর্তির পাটাতন ভাঙা হয়েছে।
আগস্টে রাজধানীর তিন এলাকায় নামছে বুয়েটের তৈরি ই রিক্সা, প্রশিক্ষণ দেয়া হবে চালকদের। সড়কে শৃঙ্খলা ফেরার আশাবাদ। পরমাণু বিজ্ঞানী এবং শীর্ষ সেনা কর্মকর্তা সহ ইসরায়েলি হামলায় নিহতদের গণজানাজা ও শোক মিছিল ইরানে, লাখো মানুষের ঢল।